বর্তমান অবস্থায় পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, সর্বোচ্চ এক লাখ দের লাখ দেশে পাঠাইছি আলহামদুলিল্লাহ।
দেশে পাঠাইছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই কাতারে কতদিন ধরে আছেন?
এই পাঁচ বছর চলে।
পাঁচ বছর।
জি আই.
ছুটিতে গেছেন তো একবার?
না, যাই নেই।
সত্যি?
সত্যি।
ওকে। তো পাঁচ বছর মানে এই পাঁচ বছর ধরে কি কি কাজ করতেছেন?
কাজ তো অনেক রকমের কাজ করি, বর্তমানে এসির কাজ করতেছি রানিংয়ে, ইনশাল্লাহ আছে।
ওকে, কাজ কি ঠিক আছে সব?
হ্যাঁ আছে, মোটামুটি ভালোই।
মাসে কতদিন কাজ করেন?
মাসে কাজ করি বিশ দিন পনেরো দিন, কাজের ঠিক নাই ভাই, সাপ্লাইয়ের লোক তো।
সাপ্লাইতে কাজ করতেছেন।
জি।
কত করে ঘন্টা কাজ করতেছেন?
কোনটা দশ রিয়াল।
দশ রিয়াল, মাশাআল্লাহ, অনেক ভালো।
জি।
সো প্রতি মাসে কত করে ইনকাম করতেছেন?
প্রত্যেক মাসে পঁচিশশো তিন হাজার, এটার কোনো ঠিক নাই কোন মাসে কিরকম হবে।
মাশাআল্লাহ। এখন বর্তমানে পঁচিশশো তিন হাজার।
বর্তমানে আছি পঁচিশশো দুই হাজার তিন হাজার, যে সময় যেরকম রেট সেই সময় সেরকম কাজের উপলক্ষে।
ওকে, আপনি কাতারে সর্বোচ্চ কত টাকা ইনকাম করছেন এক মাসে?
সর্বোচ্চ এক লাখ দের লাখ দেশে পাঠাইছি আলহামদুলিল্লাহ।
দেশে পাঠাইছেন? এটা কত সালে?
এটা দুই হাজার উনিশ সালে।
উনিশ সালে। ওকে, মানে খেলার আগে।
জি জি জি।
খেলার আগে অনেক ভালো ছিল অবস্থা।
এখন মোটামুটি আছে।
এখন মাঝখানে তো অনেক ড্যাম ছিল,
মাঝখানে অনেক খারাপ গেছে কাতারে, সেই সময় আপনার কাজ ছিল না, অনেক মানুষ অনেক সমস্যার মধ্যে আছে কাতারে, চলে গেছে অনেক, বহুত মানুষ অনেক টাকা দিয়ে আইছে, কাজ করতে পারে না, রুমে নিজের থেকে দেশে থেকে আইনা খাইছে, অনেকেই আছে।
অনেকেই আইসা তারপরে চলে গেছে, টাকা উঠাইতে পারে নাই। এখন আর এরকম খুব কম,
ঠিক আছে। এখন আল্লাহর রহমতে কাজ চলতেছে ভালোই, সব জায়গায় লোক নিতেছে, রানিং চলতেছে কাজ।
মোটামুটি আর কি, আগের থেকে অনেকটা ভালো হয়েছে।
হ্যাঁ মোটামুটি আগে তখন ভালো হয়েছে এখন।
এখন আর মানুষকে না খায় থাকতে হইতেছে না।
জি না জি না, ইনশাল্লাহ।
ওকে, সো দেশে যাওয়ার প্ল্যান কবে?
দেশে যাওয়ার প্ল্যান দুই হাজার তিরিশ সাল।
দু হাজার ত্রিশ সাল?
হ্যাঁ।
কেন, আপনার কি ফিউচার প্ল্যান কি? দেশে যেয়ে কি করবেন?
ফিউচার প্ল্যান, সবারই তো একটা ভবিষ্যৎ আছে ভাই, ভবিষ্যৎটাকে গোছাই তারপরে দেশে যাওয়ার চিন্তা ভাবনা ইনশাল্লাহ।
কি বাড়ি বিল্ডিং করবেন না করছেন অলরেডি?
বিল্ডিং করছি অলরেডি, আরো কিছু করার ইচ্ছা আছে।
ওকে, আর কি মানে দেশে যাওয়ার পরে, হ্যাঁ তিরিশ সালে যদি যান, একবারে যাবেন?
হ্যাঁ একবারই যাবো ইনশাল্লাহ।
দেশে যাওয়ার পরে কি করবেন?
দেশে যাওয়ার পরে যে কোনো একটা ব্যবসা করব।
ব্যবসা করবেন।
জি।
ওকে, বিয়ে করবেন তিরিশ সালের পরে দেশে যায়?
সেটা বলতে পারবো না ভাই, রিজিক কোন জায়গায় আছে কখন সেটা তো আর বলা যাবে না, বুঝেন নাই।
ওকে ওকে, গার্লফ্রেন্ড আছে?
জি না।
এখন কি শুধু মানিতে ফোকাস দিচ্ছেন, গার্লফ্রেন্ডে না?
ইয়েস। ফুরুজ ফি সাদিক ফি, ফুরুজ মাফি সাদিক মাফি মালুম।
ওকে, সো এখন বর্তমানে প্রতি মাসে কত টাকা ইনকাম করে কত টাকা পাঠাইতেছেন দেশে?
প্রত্যেক মাসে বর্তমান যে কাজের পরিস্থিতি আপনার, তাও আল্লাহর রহমতে ভালো আছে, মাসে পঞ্চাশ হাজার দিতে পারতেছি বাড়িতে বর্তমান অবস্থায়, পঞ্চাশ হাজার চল্লিশ হাজার। কামের উপরে ডিপেন্ড করে আপনার টাকাটা, ঠিক আছে। কাম যেরকম বেশি হবে সেরকম ইনকাম।
ওকে, তাহলে আপনি পুরানো লোক হিসেবে কাজ করতেছেন অনেক ভালো একটা, ঠিক আছে, মাসে ভালো ইনকাম করতেছেন।
জি জি আলহামদুলিল্লাহ। জি
আপনার জন্য অনেক অনেক শুভকামনা ভাই। ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে ভাই, ওকে ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ঠিক আছে, জি জি অবশ্যই দোয়া রাখবেন। ঠিক আছে।
ওকে ইনশাল্লাহ দোয়া।